বাংলাদেশে বিদ্যমান রাজনাকে প্রশ্ন থেকে জুলাই স্থান বাস্তবায় জায় স্থানের বাস্তানের জন্য অর্ডার জারি এবং উনশি দিন জনগতর আয়োজনটা নির্বাচনের আগেই গণমত দিতে হবে এই দাবির সহজা আটটি দ্বারা আন্দোলন সংগ্রাম চালিয়ে যাচ্ছে এই আন্দোলনে পঞ্চম ধর্মের কর্মসূচি পালিত হচ্ছে এর গর্ব আমরা একটি দল মিলে তার ফেব্রুয়ারি সারা দেশে আন্দোলনের কর্মসূচি পালন করেছে লক্ষ লক্ষ জনতার সেখানে আন্দোলনের কর্মসূচি বাস্তবায়নে অংশগ্রহণ করেছে এর মাধ্যমে পরিণত হয়েছে সে হয়ে যে আজকে হতে দেব না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে আগামী জুলাই শরৎ বাংলার মাটিতে যাই যাওয়া সেইটাই আইনি বৃত্তের মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে ইনশাআল্লাহ আপনারা চালাকি শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন আপনাদের চলে কি আমরা বুঝি আপনারা জানা কি আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করবো ইনশাআল্লাহ আমরা কোনো নিয়মতান্ত্রিক আন্দোলনে আছি সোজা বলে যদি কি না হতে আন্দোলনে বাঁকা করব দুই কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে ইনশাআল্লাহ আল্লাহ গণভোট নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই সুতরাং সময় আছে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো পনেরো দিন ক্ষেপণ করবেন সময় থাকবে আরো ক্ষেপণ করবেন সময় নতুন ভাবে বের হবে না বুঝেছে চাই সোজা সোজা পামত আগে দিন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাঁদাবাদি হয় এর টাকা দিয়ে একটা গণভোট করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হবে প্রত্যেক দিন একটা করে গণভোট করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংশ্লিষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলা বন্ধ করেন ব্যবস্থা নেন ইনশাল্লাহ বাংলাদেশে গণভোটে টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই করে বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আসেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছি আপনারা কি জানেন সরকার সরকারও বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে ঘুমাবে হবে না যে আপনারাই আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারেল ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই নম্বর কথা জামাত ইসলামী মধ্যেই আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করব যে সমস্ত দলরা আছেন সংশ্লিষ্ট আপনার আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু হোক সময় ক্যাপনের পলিসি লাভ হবে না আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মাননীয় মির্জা ফকরিন ফক্র আলমগীর মহোদয়কে সকালও ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাই নাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগতভাবে অনুরোধ করব যেন বিএনপির পক্ষ থেকেও দ্রুত আলোচনায় অংশগ্রহণের সিদ্ধান্ত আছে তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক বিচ্ছেস নয় আর হিংসা নয় আর কন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টিগুলো বসে শুধু আগামী নির্বাচন কিভাবে হবে কিভাবে ভোট কেন্দ্র নিরাপদ থাকবে ভোট দেখা দিয়ে আর হবে না এই সকল বিষয়ে মেজরের রাজনৈতিক দলগুলোকে ঐকমত্যা পোষণ করতে হবে জাতির কাছে আদা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায় কোনো কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে আর প্রধান প্রদেশ বলবেন এখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসন হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভন্ডুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন হবে এই কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও বলতে হবে কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ এদেশের মানুষ আরেকটি এই নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না জেনে নেবে না নেবে না সুতরাং এই নির্বাচন যদি সুস্থ না হয় তাহলে বাংলাদেশ আবার অন্ধকারে যাবে আবার শেখ হাসিনার যুগে চলে যাবে সুতরাং যারা নানা আছে নির্বাচনকে নানাভাবে প্রভাবিত করতে চাচ্ছেন প্রশাসন আজকে কোনো দলের আজ্ঞাবহ হয়ে আজ যদি করে সেই নির্বাচন সুস্থ হবে না মানুষ গ্রহণ করবে না সুতরাং লেভেল ফিল্ড ইকুয়াল তৈরি করার জন্য প্রকাশ্যে স্টেপ গ্রহণ করার দাবি জানাচ্ছি আমি প্রধান উপদেষ্টার এবং নির্বাচন কমিশনের কাছে সম্মানিত ভাইরা আজকে আমাদের মিছিল প্রধান উপদেষ্টাকে দেবেন নেতৃবৃন্দ মিছিলে নেতৃত্ব দেবেন আপনারা সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে মিছিলে অংশগ্রহণ করবেন এবং সেখানে আপনার অবস্থান নেবেন দেখছিবি আমাদের কি প্রতিনিধি প্রধান উপদেষ্টার অফিসে গিয়ে স্মরকৃতি এতেও যদি কোন উন্নতি না এগারো তারিখ ছয় তারিখ আগামী এগারো তারিখ হবে চলো চলো টাকা চলো আগামী এগারো তারিখ হবে টাকা করি